আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন পনেরো মিনিটের গোল্ড চার্ট। সো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা সকালবেলা এখান থেকে অর্থাৎ তেত্রিশ আঠাশ থেকে আমরা একটা বাই পজিশনে সকালবেলায় প্রফিট করেছি। এখন এইখানে অর্থাৎ এই তেত্রিশ আটচল্লিশ পঞ্চাশ নাগাদ এখানে বাই সাইড লিকুইডিটি আছে, কিছুক্ষণের মধ্যে এটা লিকুইডিটি নেওয়া হবে। এই লিকুইডিটি নেওয়ার পর মার্কেট কিন্তু আবার নিচে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, বড় একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এটা ফিল আপ করার জন্য এখানে পর্যন্ত আসতে পারে। দেন এখানে আছে অর্ডার ব্লক। সো হয় অর্ডার ব্লক থেকে মার্কেট অ্যাগেইন উপরে যেতে পারে, কিংবা সরি ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে অ্যাগেইন উপরে যেতে পারে, অথবা অর্ডার ব্লক থেকে অ্যাগেইন উপরে যেতে পারে। কিন্তু এখানে যে বাই সাইড লিকুইডিটি আছে এটা নেওয়ার পর মার্কেট নিচে আসা আসার সম্ভাবনা আছে। এটা হচ্ছে পনেরো মিনিট চার্ট। এক এই ফোর আওয়ার চার্ট থেকে অ্যানালাইসিস করে আমরা আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হায়ার টাইম ফ্রেম একটু সময় লাগবে, এটা ইউএস সেশন চলে আসতে পারে। সেটা হচ্ছে আপনার ফিবোনাকি টুলস আমি ড্র করলাম এই লো থেকে হাই, অ্যান্ড then আপনারা দেখতে পারতে পারছেন sixty one point eight level, এখানে দুইটা ইকুয়াল লো করেছে, যেখানে লিকুইডিটি ছিল নিচে। এই যে ফোর আওয়ার ক্যান্ডেল, লাস্ট যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা কিন্তু সেই লিকুইডিটি নেওয়া নিয়ে ফেলছে। এই যে ক্যান্ডেলটা এটা এই পর্যন্ত আসছে, এই লিকুইডিটি অর্থাৎ সেল সাইড লিকুইডিটি নিয়ে ফেলছে। এখানে নিচে নিচে আসার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নাই, অর্থাৎ এর নিচে এই মুহূর্তে আসার সম্ভাবনা নাই। এখানে আর কোনো লিকুইডিটি নাই, লিকুইডিটি আপসাইড ডাউন সাইড কোনো লিকুইডিটি নাই। সেই মুহূর্তে ফোর আওয়ার চার্ট থেকে অ্যানালাইসিস করলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তেত্রিশ চুয়াত্তর হচ্ছে বাই সাইড লিকুইডিটি আছে first target, and then second target হচ্ছে আপনার চৌত্রিশ দশ নাগাদ বাই সাইড লিকুইডিটি আছে। এই দুইটা জোন এখন টার্গেট বাই সাইড লিকুইডিটি নিতে পারে হাই টাইম ফ্রেম। এখানে সময় লাগতে পারে, এটা ইউএস সেশন হইতে পারে, সন্ধ্যা হইতে পারে, রাত দশটা আটটা নয়টা যেটা হইতে পারে, কালকেও হইতে পারে। এখানে কথা হচ্ছে যে পনেরো মিনিট চার্ট থেকে যদি মার্কেট এখন লিকুইডিটি নেওয়ার পর এখানে কিন্তু কনসলিডেশন করবে, সময় লাগবে, এটা ফিল আপ করবে, অনেক সময় নিয়ে ফিল আপ করবে, দেন ব্যাক উপরের দিকে আবার চলে যেতে পারে অথবা এখানে পর্যন্ত চলে আসতে পারে। সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কনসলিডেশন করতে করতে এখানে আস্তে আস্তে ইউএস সেশন হইতে পারে। সেখান থেকে আবার যদি মুভ করা শুরু করে তাহলে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ফোর আওয়ার চার্ট, সেটা এদিক থেকে আবার যদি বাউন্স ব্যাক করে অবশ্যই মার্কেট এই পর্যন্ত টার্গেট থাকবে চৌত্রিশশো পর্যন্ত। ফার্স্ট টার্গেট এখানে চুয়াত্তর, অ্যান্ড then second target হচ্ছে আপনার চৌত্রিশশো। এখানে বাই সাইড লিকুইডিটি আছে, এগুলো নেওয়ার জন্য আসবে। এদিকে লিকুইডিটি নেওয়া হয়ে গেছে লোয়ার টাইম ফ্রেমে, হায়ার টাইম ফ্রেমে লিকুইডিটি লোয়ার এখানে আছে, কিন্তু পনেরো মিনিট চার্ট থেকে যেটা বোঝা যাচ্ছে এখানে লিকুইডিটি নেওয়া শেষ এবং already sixty one point eight, এটা একটা কনফার্মেশন বাইং করার জন্য, এবং লিকুইডিটি নেওয়া হয়েছে লোয়ার টাইম ফ্রেমে, এটা আরেকটা কনফার্মেশন। সো মার্কেট এখন বাই সাইড লিকুইডিটি নেবে। সো যদিও এই টাইমে ভিডিওটা করছি, এখন এই টাইমেই কিন্তু আপনারা হয়তো চটজলদি এই অ্যানালাইসিসটা কার্যকরিতা দেখতে পাবেন না, কারণ হচ্ছে এই টাইমে ভলিউম থাকে না, ভলিউম থাকে ইউএস সেশনে। সো আপনারা দেখবেন যে আমার এই অ্যানালাইসিসটা কার্যকর হইতে হইতে হয়তো দেখা যাচ্ছে ইউএস সেশন চলে আসতে পারে। সো আপনারা ইউএস সেশন আমার অ্যানালাইসিসটা আপনারা খেয়াল করবেন এবং এখন যারা দেখবেন এটাও মাথায় রাখতে পারেন, যদি আমার সাথে আপনাদের অ্যানালাইসিস মিলে আর কি। আমার অ্যানালাইসিস চোখ বন্ধ করে ফলো করার দরকার নাই, আমার সাথে আপনাদের যদি ম্যাচিং হয়, যদি মনে হয় এই অ্যানালাইসিসের মধ্যে যুক্তি আছে, লজিক আছে, হতে পারে, তাহলে আপনি ফলো করতে পারেন। আদারওয়াইজ চোখ বন্ধ করে আমার অ্যানালাইসিস ফলো করার দরকার নাই। আমার কাছে যেটা মনে হয়েছে আমি এই অ্যানালাইসিসটা শেয়ার করছি। হ্যাঁ, দেখা যাচ্ছে যে সেটা হতেও পারে নাও হতে পারে, fifty fifty chance, hundred percent কোনো কোনো অ্যানালাইসিস হয় না কখনো। সো যেহেতু এই মুহূর্তে ভলিউম কম থাকবে, লন্ডন সেশন কিংবা ইউএস সেশনে ভলিউম বেশি থাকে, সো এ পর্যন্ত মার্কেট এই লিকুইডিটি নেওয়ার পর পনেরো মিনিটে এখানে লিকুইডিটি নেওয়ার পর নিচে যখন আসবে কনসলিডেশন করতে করতে সারাদিন খেয়ে ফেলবে। সো আপনারা সেটা মাথায় রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যাতে লাইক দিলে ইউটিউব অ্যালগোরিদম অন্যান্য যারা নতুন বিগিনার আছে অ্যানালাইসিস পেতে চায় ডেলি, তাদের কাছে ভিডিওটা চলে যাবে, তাদের কাছে ইউটিউব অ্যালগোরিদম পৌঁছাবে, তারাও আপনাদের মতো উপকৃত হবে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।